বন্ধু মনে কেমন আছো গো? ভালো আছো? দেখো তোমাদের বৌদি ভাই আজকে প্রতিদিনের মতন চলে এসেছে। আজকের এই যে খেলা খেলবে, তোমরা প্লিজ দেখতে থাকো। বৌদি ভাইকে প্লিজ একটু সাপোর্ট করে যাবে। বৌদি ভাই কিছুদিন আজকে লুডো খেলে দেখাচ্ছে। এটা হচ্ছে লুডো ছক মানে কোট। এটা হচ্ছে এই যে লুডোর এই যে সাদা কাগজটা কোট নিয়ে নিয়েছে। আর এটা হচ্ছে বাক্স, আর এটা হচ্ছে লুডো ছক্কা।
তুমি সবসময় আজকে
বৌদি ভাই লুডো ছক্কার মধ্যে দুটো জিনিস অফ রেখেছে, পাঞ্জাব আর ছক্কাটাকে অফ রেখে দিয়েছে। নিয়েছে তেরি, দুরি, চোপ আর কোট।
চিন্তা করে
বৌদি ভাই আজকে নিয়েছে খেলার জন্য একশো গ্রাম চানাচুর আর একশো গ্রাম ঝুরি ভাজা।
ভাত রান্না
যে জিতবে বন্ধুরা তারই হয়ে যাবে। তিনটে রাউন্ডে খেলা হবে, প্রথম রাউন্ড, দ্বিতীয় রাউন্ড, তৃতীয় রাউন্ড। প্রথম রাউন্ডের খেলা আমি শুরু করব। তোমরা প্লিজ বৌদি ভাইকে একটু সাপোর্ট করো এবং বৌদি ভাইয়ের এই খেলাটা অবশ্যই দেখবে। বৌদি খেলাটা ভালো লাগলে অবশ্যই বৌদি ভাইকে লাইক, কমেন্ট, শেয়ার করে যাবে। আশা করি বন্ধুরা তোমরা অবশ্যই ভালো আছো। আমি তো অবশ্যই ভালো আছি। তোমরা কেমন আছো গো? কইয়া দেবো গো একটু?
তার মা
অবশ্যই কইয়া দেবো। এই যে দেখো প্রথমেই কাকিমা খেলবে। প্রথম রাউন্ডের খেলা শুরু হচ্ছে। কাকিমা এবার তুমি চালু করো। এইতে লাগলে কিন্তু দান কাটা হয়ে যাবে। কাকিমার প্রথম রাউন্ডের খেলার কুট পড়েছে, তাই কাকিমাকে আমি যে একটা চানাচুর প্যাকেট দিয়ে দিয়েছি।
এটা তো
এইবার প্রথম রাউন্ডে আমি খেলছি, আমার তেরি পড়েছে,
ঠাকুর বেটা বিট্টু যদি মাছ বাছিতে থাকে জামাই
তেরি পড়েছে। এই যে দেখো আমি কাকিমার কাছ থেকে তিনটে জিনিস নিয়ে নিচ্ছি, দুটো ঝুড়ি ভাজা আর একটা চানাচুর।
একটা গোবর বাড়ি লাগাই
না,
আমার
কাকিমার দুরি পড়েছে প্রথম রাউন্ডে।
চার পড়তো
এই যে দুরিটা আমি এই যে দিয়ে দিলাম।
চার পড়তো লড়ছি।
একটু চুপ করো।
মা বাবা রইতে রইতে
এই যে আমার দেখো চোখ পড়েছে, দেখি আমি তো মনে হয় জিতে গেছি।
মানে আলাদা
হ্যাঁ, চোখ পড়েছে প্রথম রাউন্ডে। দেখো আমি জিতে গেছি, কাকিমা হেরে গেছে। এবার আমাদের দ্বিতীয় রাউন্ড খেলা হবে। আমরা এখন এইগুলোকে সাজিয়ে নিচ্ছি, তোমরা প্লিজ দেখতে থাকো। এই যে কাকিমার দিকে আমি চানাচুর দিয়ে দিয়েছি, আমার দিকে এই যে আমি ঝুড়ি ভাজা নিয়ে নিয়েছি। এবার আমি আমি চালবো কাকিমা। প্রথম দ্বিতীয় রাউন্ডে আমি চালছি, আমার কিছু পড়েনি। এবার কাকিমা চালো, কাকিমারও কিছু পড়েনি। এটা দ্বিতীয় রাউন্ডের খেলা হচ্ছে। আমার দুরি পড়েছে, কাকিমার কাছ থেকে যে দুটো চানাচুর প্যাকেট আমি নিয়ে নিলাম।
মারতে হবে নি
কাকিমারও দুরি পড়েছে, এই যে কাকিমাকে দুটো চানাচুর প্যাকেট আমি রিটার্ন দিলাম। এটা আমাদের দ্বিতীয় রাউন্ডের খেলা হচ্ছে। আমার দেখো চোখ পড়ে গেছে আবার। তাহলে দ্বিতীয় রাউন্ডের খেলায় চোখ পড়েছে মানে কাকিমার কাছে এই যে চারটে চানাচুর প্যাকেট আছে। দ্বিতীয় রাউন্ডের খেলায়ও আমি জয়ী হয়ে গেলাম, কাকিমা হেরে গেল। এবার আমাদের এটা হচ্ছে লাস্ট রাউন্ডের খেলা।
মারা ব্যাং ট্যাং মারা দিয়া কি বাল ই করে দেখে নাকি দেখ।
লাস্ট রাউন্ডের খেলা, এই যে কাকিমা হ্যাঁ তেরি পড়েছে।
ও কাকি কাকি ওপরা
বড় মামি
ওখানে রাখো, ওখানে রাখো। তিনটে দিয়ে দিলাম।
সিগারেট নিয়ে যাবো, সিগারেট নিয়ে যাবো।
আর বলে
ও সজনের বাচ্চা
হ্যাঁ,
না না ও মুড়ি খাইতে
পয়সা নেই আর
সিগারেট দিয়ে দাও। তুমি এখন বসো, পাঁচ মিনিট বসো, একটু দেরি আছে খেলা হবে এখানটায়।
না মদ খাবো কেন কি কিছু কি
এবার আমি চালছি তৃতীয় রাউন্ডে গেলে আমার দেখো চোখ পড়েছে, চোখ পড়ে গেছে।
তুই হলো তোমার নাম্বারই আছে।
তিন একে চার, চোখ এই যে চারটে নিয়ে নিয়েছি।
না, আমার পয়সা নেই। ঝুরি ভাজা দাম কত?
আবার কাকিমার চোখ পড়ে গেছে, কাকিমাকে এই যে চারটে দিয়ে দিলাম।
চোখ চোখ ঝুরি ভাজা খাবে দা আবার কা পয়সা
চুপ করো, এখন খেলা হচ্ছে বলছি। এবার আমি চালছি, আমার কিছু পড়েনি। এটা তৃতীয় রাউন্ডের খেলা। আর কাকিমার চোখ পড়েছে, হবে না, আমার তেরি পড়েছে, মানে আমি তিনটে নিয়ে নেব।
অতবার চোখ খালি চোখ অতবার চোখ দূরি পড়ে আমারও।
ঝুড়ি পড়েছে কাকিমার, এই যে দুটো চানাচুর দিয়ে দিলাম। তৃতীয় রাউন্ডের খেলা, এটা লাস্ট রাউন্ডে কে জিতে দেখবো। আমার পুট পড়ে গেছে, আমি একটা নিয়ে নিলাম।
বাবা
কাকিমার কিছু পড়েনি।
বাবা, চোখটা উঠেছে।
ওহ, পুট পড়েছে আমার, এই যে পুট আমি একটা নিলাম।
চোখ
পুট নেই, আমার কিছু পড়েনি বন্ধুরা।
চোখ চোখ।
চোখ পড়ে গেছে। দেখো কাকিমা কিন্তু তৃতীয় রাউন্ডে কাকিমাই জিতে গেছে, আমি হেরে গেলাম। কাকিমার এই যে চারটে সবই হয়ে গেল, কাকিমা এখানে জয়ী হয়ে গেল। বন্ধুরা খেলাটা কেমন লাগলো অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে জানাবে।
বাবা।
খেলা ভালো লাগলে অবশ্যই লাইক করবে। এখানে আমার খেলাটা আমি শেষ করলাম।